এটা এটা খিরে দাও, খিরে দাও, এই যে হ্যাঁ খিরে দিচ্ছে, দাও। এই কটা হয়েছে?
ছাব্বিশ ছাব্বিশ এটা সাতাশ।
ভালো লাগছে,
এ আর কি। আর সবাই পাইছে, খুব দারিদ্র মানুষ, তারা খেয়ে আল্লাহর জন্য দোয়া করবে, আল্লাহর কাছে দোয়া করবে আপনাদের জন্য। খুব সুন্দর পরিবেশ, সবাই পাইছে আর সবাই ভালো করছে জিনিসটা।
দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ, ফিয়ামানিল্লাহ।
আচ্ছা, এই রোডটা কোন দিকে গেছে?
এটা হচ্ছে খুলনা রোড, যশোর রোড, এটা হচ্ছে সাতক্ষীরা রোড।
আচ্ছা, আর ওই পাশের রোডটা? আচ্ছা, আর এটা? তাহলে আমরা মিডিলে আছি, খুলনা যশোর সাতক্ষীরা, তাই তো?
হ্যাঁ জি জি,
আমরা কিন্তু খুলনা যশোর সাতক্ষীরার মাঝখানে আছি। এবং যশোরে যেতে হলে আপনাকে এই রোডে যেতে হবে, আর সাতক্ষীরা যেতে হলে এই রোডে যেতে হবে, আর খুলনায় যেতে হলে এই রোডে যেতে হবে।
আর ডাইরেক্ট সোজা হচ্ছে না।
মাশাআল্লাহ, খুবই ভালো। এখানে আমাকে আঙ্কেল খুবই সহযোগিতা করেছে, খুবই শৃঙ্খলাপূর্ণভাবে আমরা আজকে ইফতারিটা দিতে পেরেছি, খুবই ভালো। আসসালামু আলাইকুম। মাহে রমজান উপলক্ষে আজকে আমরা একটা ইন্টারেস্টিং কাজ করার চেষ্টা করছি। এখন হচ্ছে বাজে পাঁচটা পঞ্চান্ন। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে এই যে রোডটা, এটা হচ্ছে যশোর, যশোর রোড চলে গেছে, আর এটা হচ্ছে খুলনা রোড। এবং এখানে আপনি ভ্যানওয়ালাকে ডেকে নিয়ে আসেন সব, ডেকে নিয়ে আসেন সব। হ্যাঁ, আমরা একটু এখান থেকে দেখি কি করা যায়। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দোকানের ভাজা কি ভালো হবে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, ভালো ভালো।
ভালো। এখানে দোকানদার কই? দোকানদার এদিকে আসেন। কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো হবে,
আপনার ভাজা কি ভালো? হ্যাঁ, আমরা কিন্তু ইফতারিতে দেবো কিন্তু। আপনি এখানে এইগুলো সব কত বিক্রয় করবেন?
আলহামদুলিল্লাহ ভালো হবে। এ হচ্ছে আপনার দুইশো টাকা কেজি, ও হচ্ছে আপনার একশো টাকা কেজি, আর পার পিস পাঁচ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আপনি যেটা নেবেন পাঁচ টাকা পিস।
পিস পড়বে, মানে পিস হিসেবে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এখন আমি হচ্ছে চাচ্ছি এখানে যারা ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদেরকে সবাইকে এক প্যাকেট করে দিতে হবে, মুড়ি সহ।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ আনতে পাঠা দিচ্ছি।
মুড়ি আছে আপনার কাছে? মুড়ি আনতে পাঠাই দিচ্ছেন? আচ্ছা, তাহলে আপনি এখানে ভাজা দেবেন শুধু পঞ্চাশ টাকার, আর মুড়ি দেবেন দশ টাকার, অর্থাৎ ষাট টাকার করে প্যাকেট হবে। যে কিছু বলবেন?
হ্যাঁ, আমার এক প্যাকেট দাও তাহলে।
আপনার এক প্যাকেট লাগবে, ঠিক আছে। আপনি এখানে এক প্যাকেট দিয়ে শুরু করেন, দ্রুত করবেন।
ঠিক আছে,
আচ্ছা, আর এখানে বিপ্লব এদিকে আসো, তুমি এখানে থাকবা।
ষাট টাকার করে হবে। এই বুট এই দিয়ে টাকার আর ওই জায়গায়।
হ্যাঁ, তুমি এখানে থেকে এখানে হিসাব করে দেবে, ঠিক আছে? সব হিসাব রাখবে, সমস্যা নেই। আপনি পঞ্চাশ প্যাকেট দিতে থাকেন, পঞ্চাশ প্যাকেট শুরু করেন। আমরা এখান থেকে শুরু করছি আলহামদুলিল্লাহ। আমরা মুড়ি সহ পঞ্চাশটা প্যাকেট দিব, বেশি হলে বেশি দিব। এখন সাধারণ মানুষ যারা আছে তাদেরকে সবাইকে দেবো, মানে সবাই যারা সাধারণ মানুষ যারা আছে সবাইকে এখানে আমরা অনেক ভ্যানওয়ালা রিক্সাওয়ালাকে আমরা ডাকতে পাঠাই দিচ্ছি এখান থেকে। ভাই আপনি ডাকতে পাঠাই দেন, সবাই ডাকেন, সবাই ডাকেন, এদিকে আসেন, সবাই এদিকে আসেন, সবাই এদিকে আসেন, ইফতারি দেন। এটা কি? এটা এক প্যাকেট হয়ে গেছে? কত কত হয়েছে এটা? ষাট টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভালো আছেন না? আপনি কি একটা পা নষ্ট?
হ্যাঁ, একটা পা নষ্ট।
ও আচ্ছা, ঠিক আছে, ইফতারি করেন, দেন শুরু করেন। তুমি একটু হেল্প করো ওনারে, তুমি হেল্প করো। এই আপনাকে আরেকটা লোক দেন এখানে, আর আমাদের একটা লোক দিচ্ছে। হ্যাঁ, তুমি হেল্প করো। বিপ্লব, কি হয়েছে? কি হয়েছে?
আমার নেই সওয়াল নেই মেয়ে নেই স্বামী, রোজদারি মানুষ, একটু ইফতারি চাচ্ছি।
ইফতারি আচ্ছা দিচ্ছে, ইফতারি দাও, দ্রুত দাও, দ্রুত দাও।
শুধু প্যাকেট করতেই থাকো। এখান থেকে আপাতত এই প্যাকেট দাও। আপনি কি করবেন?
ইফতারি
ইফতারি নেবেন? আচ্ছা ঠিক আছে। আপনি ইফতারি নেবেন? আপনি ইফতারি? আচ্ছা ঠিক আছে। আপনি ইফতারি লাগবে? আচ্ছা টাকা দেওয়া লাগবে না, আজকে ফ্রিতে দেবো। এটা দুই প্যাকেট করে মুড়ি দিতে হবে না এক প্যাকেট? আচ্ছা এটা কে? কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। কি করেন আপনি?
আমি ভ্যান চালাই।
আচ্ছা ঠিক আছে, যান শুরু করেন, দ্রুত করেন, দ্রুত করেন। আমরা কিন্তু সব কিন্তু কিনে নিয়েছি।
কোনো সময়
আমরা আজকে কত ইফতারি?
পনেরোই, ছয়টা পনেরো।
পনেরো, ছয়টা পনেরো ইফতারি? আঠারো। হ্যাঁ আঠারো, ঠিক আছে, আঠারোই হবে, পনেরোই হবে না, আঠারো হবে। দেন দেন দেন, দ্রুত দেন, দেন এখানে দেন, এখানে রাখেন, রাখেন, মুড়ি দিচ্ছি, মুড়ি দিয়ে দিচ্ছি, দেরি করেন, একটু দেরি করেন। এখানে রাখেন, এখানে রাখো, সব এখানে রাখো, এখানে রাখো। একজন পলিথিনে করো, পলিথিনে করো। আচ্ছা এই দুই, এই কয় প্যাকেট চাচা, এর দাম কত? এটা পাঁচ টাকা। তাহলে এই দুই প্যাকেট করে দেন। হ্যাঁ হ্যাঁ, এটা দশ টাকা। আচ্ছা এই একটা করে দাও তাহলে। এই যে চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এনেন ইফতারি করেন, দেন দেন, এনে এই দুটো দাও।
ওয়ালাইকুম।
এই কটা হচ্ছে হিসাব করো। কেমন আছেন চাচি? ভালো আছেন? ঠিক আছে, ইফতারি করেন। এখানে কেউ কিনতে পারবে না, আমরা হলো ফ্রিতে নেবো। হ্যাঁ আপনি ইফতারি নেবেন? রোজা আছেন? আলহামদুলিল্লাহ। এই পাশে দাঁড়ান, পাঁচ নাম্বার, এই যে ঠিক আছে। মুড়িটা দেন, মুড়িটা দেন। যারা নিছেন তারা একটু সরে যাবেন। নাই? আচ্ছা এই যে আপনি কি করেন?
আমি মোটর ভ্যান চালাই।
মোটর ভ্যান চালান না? আচ্ছা ঠিক আছে। কটা প্যাকেট, কয় প্যাকেট হয়েছে? কয় প্যাকেট হয়েছে? পাঁচটা। আচ্ছা ঠিক আছে, ছয়টা, ছয়টা দাও দাও দাও, দ্রুত দাও, দ্রুত দাও। ছয়টা, ছয়টা, এই দাও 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 দাও, সাতটা। চাচা আসসালামু আলাইকুম, রোজা আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আছি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। সাতটা। হ্যাঁ ও আচ্ছা, আপনার কি ভ্যান চালান? আচ্ছা দিচ্ছি, দ্রুত। এই আরেকজন হেল্প করেন। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি জি, দ্রুত দ্রুত। যারা নিয়েছেন তারা একটু সরে যান। নয়টা। এই যে আপনি কি করেন?
আমি ভ্যান চালাই।
ও আচ্ছা ঠিক আছে, যান, দ্রুত যান। আপনারা কয়জন? আপনারা কি চাচা এই পাশে আসেন। আপনার এগুলো দাম কত করে? দাম দশ টাকা। এ কয় প্যাকেট আছে এটা? হ্যাঁ গোনেন দিন কয় প্যাকেট আছে দেখি।
এক দুই তিন চার পাঁচ
জি দিছো দশটা। এই যে এটা রাখেন,
এই পাশে এগারোটা আছে, এই একটা বারোটা, মোট মোড়ে এটা দিয়ে বারোটা,
এগারোটা আছে মোট, এগারোটা। এই যে ধরেন, এটা ধরেন বারোটা। এই বারোটা এখানে রাখেন, এখানে রাখেন। এগুলো নেবো না, এগুলো নেবো না। এই যে চাচি আম্মা, এই যে পেয়ারা নেবো না আমরা। এই যে চাচি আম্মা, এই যে এটা নেন, এটা নেন, এটা নেন। আচ্ছা দাও, এটা দাও। বারো, তোমরা হিসাব রাখবা। আপনার শুধু এগুলো দেন, খিরাই দিতেন। ঠিক আছে, আসতে দাঁড়ান, আসতে দাঁড়ান, সবাই দিতে মানে এখানে অনেক আছে, অনেক আছে। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। আপনার কয় প্যাকেট হয়েছে? বারো। বারো। এই প্যাকেটগুলোর দাম কত? দশ টাকা। আচ্ছা এই যে, কেমন আছেন আপনি? ভালো আছেন? ঠিক আছে, ইফতারি করেন।
দাও এবারে
আরেকটা ওনারে পাঠাই দেন, একটু পাঠাই দেন, ওনারে পাঠাই দেন, ওনারে পাঠাই দেন। চোদ্দো। চাচি কেমন আছেন?
ভালো আছি।
রোজা আছেন?
হ্যাঁ, রোজা আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে। এই আপনি এটা পাইছেন? হ্যাঁ দিছে, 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 আপনার দিছে। ঠিক আছে, যান। ওনাদের পলিথিনগুলো এ করে দাও। পনেরো। এই যে, সালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
ঠিক আছে, যান। আপনি আগে প্যাকেট পেয়েছেন তাই তো? খিরাই পাননি। ঠিক আছে, হ্যাঁ নেন।
যাও যাও যাও, যারা যা পাইছা পাইয়ে দাও। আমি বলো সব পেলে করতেছি,
আপনি একটু দেখে রেখেন। হ্যাঁ চাচা, একটু দেখে রেখেন।
নিলি সেটার
ঠিক আছে। ষোলো। কি করেন আপনি? ভাজা বিক্রয় করেন তাই তো?
বাজা বিক্রয় করি।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা এখানে আপনি বিল পাবেন তাই তো? আচ্ছা দিচ্ছি আপনার। আপনার কি আছে? প্যারা। আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়। সতেরো। কেমন আছেন? রোজা আছেন? আলহামদুলিল্লাহ। দ্রুত দেন, দ্রুত। কয় প্যাকেট হয় টোটাল? দেখো কয় প্যাকেট হয়েছে?
আঠারো, এটা দিয়ে আঠারো।
আঠারো প্যাকেট। আঠারো প্যাকেট। ওটা ওটা থাকার কোনো দরকার নেই। এখানে আর কি আছে? কেমন আছেন? রোজা আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। জি।
আলহামদুলিল্লাহ। আজকে আসলে অনেক গরম। এই পাশে আসেন চাচা, একটু একটু এই পাশে আসেন। গরম কেমন? গরম কেমন?
গরম আবার কারে কয়?
বিশাল গরম পড়তেছে না?
গরম না।
আপনার কয় প্যাকেট হয় দেখেন দিনই? উনিশ প্যাকেট। এখানে কার দেবো আপনার? ভালো আছেন না? এটা কয় প্যাকেট? অনেক প্যাকেট আছে না? আচ্ছা তাহলে আপনি এখানে দাঁড়ান, এখানে এগুলো শেষ হোক। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন, ঠিক আছে, যান ইফতারি করেন। দ্রুত দেন। আপনি এখানে কয় প্যাকেট হতে পারে? এখানে আপাতত বিশ প্যাকেট দেন। এখানে
আমার একটা দাও,
বিশ প্যাকেট দেন, বিশ প্যাকেট। একুশ। এই যে কি, কেমন আছেন?
ভালো আছি।
কি করেন আপনি?
ওই বেচা কিনা কেটে হকারি।
আচ্ছা ঠিক আছে, যান। চাচি আম্মা এই পাশে আসেন। এক বাইশ এনেন। আচ্ছা এই যে খিরাই খেলে কি ঠান্ডা হয়? শরীর ঠান্ডা হয়? হ্যাঁ এনারে দেন, চাচিরে দেন। আচ্ছা দাও দাও।
দেবে দেবে সবাই দেবে, সবাই দেবে।
দেবে দেবে দেবে।
ছয়। ঠিক আছে, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ। আজকে ইফতারে ছয়টা ষোলো মিনিটের সময় আছে, তাই তো? চব্বিশ। চাচা আপনাদের একটু হেল্প করেন। হ্যাঁ, এই যে কেমন আছেন আপনি?
এ আলহামদুলিল্লাহ।
দোয়া করেন আমার জন্য।
আচ্ছা
আচ্ছা আপনার লাগবে তাই তো? এই যে না না নেন, এই যে দাঁড়ান, আপনি আপনার বিল পাবেন তো না?
এ তোমার দেশে
ঠিক আছে, হ্যাঁ ইফতারে সবাই দেবো, দিচ্ছি বাবা। এটা এটা খিরাই দাও, খিরাই দাও, এই যে হ্যাঁ খিরাই দিচ্ছে, দাও। এই কটা হয়েছে?
ছাব্বিশ, ছাব্বিশ, এটা সাতাশ,
ছাব্বিশ, সাতাশ। এই সাতাশটা হয়েছে। হুম, দাও দাও, সাতাশটা হয়েছে না? দিচ্ছি। আপনার কয়জন আছেন না? দিচ্ছি।
আঠাশ,
আঠাশ, এটা আঠাশ খিরাই বাদে। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আঠাশ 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 উনত্রিশ।
উনতিরিশ,
সালাম আলাইকুম, ভালো আছেন? আচ্ছা ঠিক আছে, উনত্রিশ। ওনার খিরাই দেন না। উনত্রিশ। এ কটা হয়েছে?
উনতিরিশ,
উনত্রিশ। দাও, এনাকে দেন। আপনি কয়টা দিয়েছেন? বিশটা। বিশটা দিয়েছেন? আচ্ছা, বিশটা দাম কত?
বিশটা দাম হয়েছে আপনার ওই দিলে মানে দেড়শো দেড়শো।
বিশটা দাম বলেন। দেড়শো টাকা। আচ্ছা ঠিক আছে। এই কেমন আছো তুমি? ভালো আছো? এখানে টেপতে দাও,
হ্যাঁ তুমি নেছো, তোমার দাঁড়ায় রয়েছে কেন? পরে এসে টাকা নিয়ে যাও।
এই যে ধরেন, দ্রুত দেন, দ্রুত দেন। বিশটা, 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 বত্রিশ।
তুমি নেছো না?
আপনি নিছেন? আপনি নিছেন? ঠিক আছে। ও ইফতার করবেন, ঠিক আছে। হ্যাঁ না, আমরা ফ্রিতে দিচ্ছি। এখানে একটা দেন, এখানে একটা দেন, বাইরে একটা দেন। ঠিক আছে,
দাঁড়াও দাঁড়াও, দেড়শো সবাই দেবে।
দেখি সে শেষ পর্যন্ত হয় কিনা দেখি। চৌত্রিশটা হয়েছে, চৌত্রিশ। কেমন আছেন? ভালো আছেন? রোজা আছেন? আলহামদুলিল্লাহ। চৌত্রিশ।
মুড়ি তো আর নাই।
আর মুড়ি নাই, দুটো আছে না? এই মুড়ি এখানে আর আশপাশে পাওয়া যাবে না, মুড়ি আশপাশে পাওয়া যাবে না। পঁয়ত্রিশ। কয়টা হয়েছে? আচ্ছা আপনার কত? দেড়শো টাকা। এটা ভাঙায় নেন। আপনার কত?
আমার বারো ব্যাগে কুড়ি একশো কুড়ি।
বারো প্যাকেট। দাম কত? কত তাহলে মোটর টোটাল কত হচ্ছে?
মোটে যে একশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা হচ্ছে। আপনার কত?
আমার একশো কুড়ি।
আচ্ছা দুশো সত্তর টাকা থেকে নেন, দুশো সত্তর টাকা নেন। আর চাচারা দিয়ে শেষ করেন, চাচারা দিয়ে শেষ করেন, এনারা দিয়ে শেষ করেন। আমরা এই কটা হয়েছে আজকে?
ছত্রিশটা হয়ে গেছে।
ছত্রিশটা, মোট আটত্রিশটা হবে।
আটত্রিশটি হবে।
এই আপনাদের হিসাব আছে?
ওনাকে দিচ্ছি একটা, বুঝতে পারছেন?
আপনাদের কোনো হিসাব আছে?
না, আমাদের হিসাব নেই, হিসাব
হিসাব নেই, দোকানদার হিসাব নেই। এখন কি হয়? মুড়ি আর আছে, মুড়ি আছে, আর মুড়ি আছে দোকানদার ভাই।
মুড়ি আনি দেওয়া যাবে না,
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখানে মনে হয় আজকে শেষ। এই এখানে আপনি ইফতারি করছেন? এতে আসেন, এই পাশে আসেন, ইফতারি ইফতারি নেন, এই যে নেন, আর একটা প্যাকেট দেন, ভাজা দেন, শুধু ভাজা দেন। না না ক্ষীরা দিতে হবে না, ক্ষীরা এখানে আছে। আপনি বিল নিয়েছেন? আচ্ছা, এখানে আমরা এখানে কত প্যাকেট হয়েছে? এই বিপ্লব ফোন বের করো, কত হয়েছে হিসাব দেখো। হ্যাঁ, উনচল্লিশ প্যাকেট হিসাব করো, হিসাব করো, উনচল্লিশ প্যাকেট ষাট টাকা করে ধরো।
উনচল্লিশ হয়ে গেছে।
হবে, দেওয়া যাবে? জি বাবা। না না টাকা দেওয়া লাগবে না, এই যে মুড়ি নেন। হ্যাঁ এদিকে আসেন চাচি আম্মা, আপনার কি সমস্যা? ইফতারি করতে হবে না? আপনার ইফতারি করতে এই এই এইগুলো দাও, এইগুলো দাও, যা হয় এগুলো দাও, এগুলো সেইভাবে হিসাব করে নিও। হ্যাঁ কেন, এই যে ধরো, দাও, এই যে বিপ্লব একটা করে দাও, এই যে ধরেন, এগুলো ছোটো ওর হিসাব দিতে মানে একটা আপনার নাম। এই এখানে কয় প্যাকেট হচ্ছে টোটাল দেখো, টোটাল চল্লিশ প্যাকেট, কত করে?
চল্লিশটা হয়েছে।
ষাট টাকা করে ধরো, দিচ্ছি আম্মা আপনার দিচ্ছি, এই যে এটা দাও। আজকে আমরা এখানে কত প্যাকেট হয়েছে? একচল্লিশ না কত বললে?
এইটাতে একচল্লিশ।
এটাতে একচল্লিশ, এনেন একচল্লিশ। জি আল আর লাগবে? একচল্লিশ, একচল্লিশ কত হচ্ছে?
আর নাই, একচল্লিশ, চব্বিশশো ষাট।
চব্বিশশো ষাট। ভাইয়া আপনার বিল কত? ষাট টাকা করে, তাই তো? এনেন চব্বিশশো ষাট টাকা, এই যে তিন হাজার টাকা রাখেন, চব্বিশশো ষাট। এখানে পরে কি মুড়ি ছোটো ছিল? এগুলো দাম কত? দশ টাকা। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ আজকে আমাদের ইফতারি এখানেই শেষ করছি। সবাই দোয়া করবেন। এবং আপনাদের বিল কি পাইছেন?
খুব খুব সুন্দর পরিবেশে, খুব সুন্দর, আমার খুব খুব খুবই ভালো লাগছে এ আর কি।
সব বিল ঠিকঠাক করে নিয়েন। তো কেমন লাগলো আপনার? কেমন লাগলো? ভালো লাগছে?
আর সবাই পাইছে, খুব দারিদ্র মানুষ, তারা খেয়ে আল্লাহর জন্য দোয়া করবে, আল্লাহর কাছে দোয়া করবে আপনাদের জন্য। খুব সুন্দর পরিবেশ, সবাই পাইছে আর সবাই ভালো করছে জিনিসটা।
দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ, ফি আমানিল্লাহ।
আচ্ছা এই রোডটা কোন দিকে গেছে?
এটা হচ্ছে খুলনা রোড, যশোর রোড, এটা হচ্ছে সাতক্ষীরা রোড।
আচ্ছা আর ওই পাশের রোডটা? আচ্ছা আর এটা? তাহলে আমরা মিডিলে আছি, খুলনা যশোর সাতক্ষীরা, তাই তো?
হ্যাঁ জি জি।
আমরা কিন্তু খুলনা যশোর সাতক্ষীরার মাঝখানে আছি। এবং যশোরে যেতে হলে আপনাকে এই রোডে যেতে হবে, আর সাতক্ষীরা যেতে হলে এই রোডে যেতে হবে, আর খুলনায় যেতে হলে এই রোডে যেতে হবে।
আর ডাইরেক্ট সোজা হচ্ছে না
মার্শাল্লাহ খুবই ভালো। এখানে আমাকে আঙ্কেল খুবই সহযোগিতা করেছে, খুবই শৃঙ্খলাপূর্ণভাবে আমরা আজকে ইফতারিটা দিতে পেরেছি, খুবই ভালো লাগছে,
আমাদের আমাদের সাংবাদিক সাহেব, ইনি আমাদের সাংবাদিক সাহেব।
তাই নাকি? ও ভালো আছেন? ঠিক আছে, দোয়া করেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন, কারো কাছে কিছুই চাই না, ভিডিওটি শেয়ার করবেন, শুধু এতটুকু চাই।
খুব সুন্দর পরিবেশে আমাদের যে ইফতারিগুলো ওনার উনি উনি দিয়েছেন, সবাই দারিদ্র গরিব মানুষ পাইছে, তো বিষয় সুন্দর লাগছে।
এবং আজকে খিরাই সহ দেওয়া পড়ছে, মানে ওনারা খিরাই, হ্যাঁ এটা খুব ভালো না?
খিরাই খিরাই মুড়ি সবাই সব রকম পাইছে, খুবই ভালো পাইছে।
খুব ভালো হয়েছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ।